নমস্কার বন্ধুরা, মনিস রান্নাবাটি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মোহনভোগ। তো তোমরা রেসিপিটা লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি, আর ঠিক একই বাটির এক বাটি আমি আটা নিয়ে নিয়েছি। তো যে বাটিতে মেপে চিনি নেবে বা আটা নেবে, সেই ঠিক একই বাটিতে মেপে চিনি নিয়ে নেবে। আর এখানে আমি এলাচকে গুঁড়ো করে নিয়েছি, আর এখানে কাজু কিশমিশকে আমি জলে ভিজিয়ে রেখেছি পরিষ্কার জল দিয়ে, এটাকে আমরা পরে ইউজ করব। তো এখানে আমি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি 5 চামচ মতো ঘি দিয়ে দেব। তো রান্নাটা পুরো আমাদের ঘিতেই হবে, এখানে কোনো সাদা তেল বা কিছুই ইউজ হবে না, বাটার টাটার কিছুই ইউজ হবে না, আমাদের রান্নাটা পুরো ঘিয়েই হবে। তো দেখো আমাদের ঘিটা গরম হয়ে গেছে। তো ঘিটা গরম হয়ে যাওয়ার পর আমি যে আটাটা মেপে রেখেছিলাম সেই আটাটা আমি এখানে দিয়ে দিলাম। তো আটাটা দিয়ে একদম গ্যাসের আঁচটা তোমরা লো করে দেবে, একদম সিম করে দেবে। এটা পুরো ধিমে আঁচেই রান্নাটা হবে, এটা পুরো লো আঁচে করতে হবে, না হলে এটা জ্বলে যাওয়ার চান্স খুব থাকে, তাহলে এর টেস্টটা একদমই বাজে চলে আসবে আর এর কালারটাও সুন্দর আসবে না। তো তোমরা খুব সাবধানে এটাকে একদম হালকা আঁচে নেড়ে নেড়ে এটাকে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেবে। তো দেখো এইভাবে এটাকে পুরো ঘিয়ের সাথে মিক্স করে নেবে। তো দেখতেই পাচ্ছ আমি পুরো ভালো করে ঘিয়ের সাথে এটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখো এইভাবে খুন্তির সাহায্যে এইভাবে করে করে এর মধ্যে কিছু সাদা সাদা ডালা পেকে যাবে থাকবে, তো সেগুলোকে তোমরা এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে ভালো করে মিশিয়ে নেবে, যাতে এর মধ্যে কোনো দানা না থাকে। এর মধ্যে যদি ডালা বা দানা কিছু থেকে যায় তাহলে এটা টেস্টটা একদমই বাজে হয়ে যাবে। তো সেই জন্যে এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে আর এইভাবে যে সাদা সাদা ডালাগুলো আছে সেগুলোকে ভেঙে যেতে হবে। তো কন্টিনিউ তোমাদেরকে এই কাজটা পুরো করে যেতে হবে, আর এটা একদমই হাত ছাড়লে হবে না, এটা পুরো কন্টিনিউ তোমাদেরকে ঠিক একইভাবে রান্নাটা করে যেতে হবে। তো দেখো দেখতে পাচ্ছ আমাদের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে। এটা পুরো এইভাবে তোমরা এই কাজটা তোমাদেরকে পুরো 10-15 মিনিট ধরে তোমাদেরকে এই কাজটা করে যেতে হবে। একদমই পুরো ধিমে আছে, হালকা আছে রান্না করে একদম পুরো তোমাদেরকে রান্নাটা করে যেতে হবে। তো দেখো দেখতেই পাচ্ছ এর কালারটা, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি, হালকা চেঞ্জ হয়ে গেছে। তো যে ছাতুর যে কালারটা থাকে একটা হালকা ব্রাউন মতো, ঠিক ওই কালারটা যখন আসবে তখনই বুঝবে এটা রেডি হয়ে গেছে। তো দেখো এইভাবে সবগুলোকে আমি আস্তে আস্তে করে ভেঙে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে আমি রান্না করছি না, আজকে আমার বাবা রান্না করছে। তো এটা আমার বাবার হাতের খুবই একটা স্পেশাল রেসিপি, আমার খুব পছন্দের একটা রেসিপি। তো আজকে রান্নাটা আমার বাবাই করছে। তো তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের রেসিপিটা খুব ভালো লাগবে। অবশ্যই তোমরা রেসিপিটা ঘরে একবার হলেও ট্রাই করো। তো দেখো, আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি, পুরো কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালার চলে এসছে। তো দেখে তোমরা বুঝতেই পারছো। তো এই রান্নাটা তোমরা গোপু সোনার ভোগেও দিতে পারো, এটা এতটা ভালো থাকে, এতটা ভালো টেস্টি হয়। তো এটা তোমরা গোপু সোনার ভোগেও এই রান্নাটা তোমরা ইউজ করতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, এটা তোমরা কিছুদিন মতো 15-20 দিন মতো তোমরা এটাকে স্টোরও করে নিতে পারবে ফ্রিজে, যেহেতু এটা অনেকটাই মিষ্টি দিয়ে করা হয়, অনেকটাই চিনি দিয়ে করা হয়, তো তোমরা এটা অনেক দিন ফ্রিজে স্টোর করে রাখতে পারবে। তো এইভাবে কালারটা চলে এলে আমি যে চিনিটা মেপে রেখেছিলাম, এক বাটি চিনি, যে বাটির এক বাটি চিনি থাকবে সেই বাটিরই এক বাটির ময়দা থাকবে, সরি আটা থাকবে। তো দেখো এইভাবে তোমরা চিনিটাকে নাড়তে থাকবে আর দিয়ে দেবে, দিয়ে নাড়তে থাকবে। দিয়ে হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, চিনিটা দিয়ে তোমরা গ্যাসটাকে একদমই লো করে দেবে, তাহলে না হলে চিনিটা মেল্ট হয়ে যাবে। আর এটাতে চিনিটা মেল্ট হতে দেওয়া চলবে না, এটা চিনিটা একটু গোটাই থাকবে। তো গ্যাসটা তোমরা বন্ধ করেই এরপরে পুরো রেসিপিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা পুরো গ্যাস বন্ধ করেই আমরা এটাকে করছি। তো চিনিটা দিয়ে ভালো করে আটার সাথে চিনিটাকে তোমরা মিশাতে থাকবে, চিনি যাতে গলে না যায় এটা তোমরা একদম খেয়াল রাখবে। গ্যাস বন্ধ করে দেবে, চিনি যাতে গলে না যায়। তো এইভাবে আমরা আটার সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এটা তোমরা যে কোনো ঠাকুরের ভোগে ইউজ করতে পারো, এটা খুব ভালো একটা ঠাকুরের ভোগের জন্য রেসিপি। তো এবারে আমি এখানে যে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম সেই জল শুদ্ধই আমি কাজু আর কিশমিশটা এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে আমরা ভালো করে নাড়তে থাকবো। আর এটাতে আমরা অল্প অল্প করেই জল ইউজ করব, খুব বেশি জল একসাথে ইউজ করব না। অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমরা ভালো করে করে নেব। তো দেখো একটু একটু করে আমি জল ইউজ করে নিচ্ছি। অল্প অল্প জল দেবে আর নাড়তে থাকবে, অল্প অল্প জল দেবে আর নাড়তে থাকবে। একসাথে এটা একদমই তোমরা জল দিয়ে দেবে না, তাহলে এটার যে টেক্সচারটা আসবে সেটা থাকবে না, একদম পাতলা পাতলা হয়ে যাবে। তো খুব সাবধানে তোমরা জলটা এতে ইউজ করবে। তো এইভাবে নাড়তে থাকবে আর অল্প অল্প জল দিতে থাকবে।
দেখো আমি একটু একটু জল দিয়ে এটাকে আমি জল দিচ্ছি, একটু একটু জল দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবেই রান্নাটা তোমরা করে নেবে। তো দেখো আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। তো মোট আমি এই বাটির এক বাটি মতো জল দিয়েছি, পুরো এক বাটি হবে না। তো তোমরা তোমাদের আন্দাজ মতো বুঝে জলটা দেবে অবশ্যই। আর দেখো এটাকে ভালো করে মেশাতে থাকবে যাতে এর মধ্যে পুরো কালারটা চেঞ্জ হয়ে যায়, যে সাদা যে দেখছো ভাবটা আছে আটার যে ভাবটা সেটা যাতে না থাকে, ভালো করে এটাকে পুরো মিক্স করে নেবে। তো এইভাবেই পুরো রান্নাটা তোমরা করে নেবে। আর চিনিটা এর একদমই গলে যাবে না, একদমই এটা পুরো আমাদের গ্যাস বন্ধ করেই আমাদের রান্নাটা হচ্ছে। এবারে আমি ঘি দিয়ে দিচ্ছি আবারও প্রায় 3-4 চামচ মতো। আমি এখানে আবারও চারিদিক দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আমি ঘি ইউজ করছি। এটা পুরোই ঘিতে রান্না হবে, তো সেই জন্যে আমি তোমাদেরকে বলছি এটা ঠাকুরের ভোগের জন্য একটা খুব ভালো একটা রেসিপি। তো দেখো তোমরা এইভাবে ঘি দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়তে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমরা কোথাও দেখে থাকো বা জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এইভাবে তোমরা এটাকে নাড়তে থাকবে। তো এটা দেখবে একবার নাড়তে নাড়তে এটা কড়াই থেকে পুরোই ছেড়ে আসবে, এটা বেশি কড়াইতে লেগে একদমই যাবে না। দেখে আশা করি বুঝতেই পারছো এটা পুরোই কড়াই থেকে ছেড়ে চলে আসবে, যেহেতু পুরো ঘি আছে তো সেই জন্য এটা পুরো কড়াইতে ছেড়ে চলে আসবে। তো এটা নেড়ে নেড়ে পুরো কড়াইতে এইভাবে করে ছড়িয়ে দেবে। তো ছড়িয়ে দেওয়া হয়ে গেলে এবারে আমি এখানে এলাচ গুঁড়ো দিয়ে দেব। যে এলাচটা গুঁড়ো করে রেখেছিলাম সেই এলাচ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। তো এলাচ গুঁড়ো দিয়েও আবারও ভালো করে এটাকে মিশিয়ে নেবে। তো দেখো এইভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাতে যেটুকুটা তোমরা জল দেখতে পাচ্ছ হালকা একটা মাখো মাখো ভাব যে রয়েছে, এটা তোমরা গরম কড়াইতে রেখে দেবে। এইভাবে করে ছড়িয়ে গরম কড়াইটা রেখে দেবে, পুরো আটাটা জলটাকে সোপ করে নেবে। এটা পুরো একদম হাতে লাগবে না, একদম পুরো ঘিয়েতে এটা পুরো মাখা থাকবে। তো এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে like, share, comment and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো দেখো দেখতেই পাচ্ছ এটা কতটা টেস্টি হয়েছে, দেখে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পারছি। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে, ততক্ষণের জন্যে টাটা।